এগারোটার মধ্যে ছেড়ে দেয়, এগারোটা আল্লাহ হেদায়েত করুক তাকে। এরে সতেরো বছর অবশ্য ফেসিস্টটা দৌড়াইছিল, হ্যাঁ দৌড়ায়ও কাহিল করতে পারে নাই, ওরা কাহিল হইয়া ভাগবে, ও আছে এখন। আলহামদুলিল্লাহ বলেন। মুজাহিদরা এরকমই হয়, কোরআনের বিরুদ্ধে যাবা জমিনে স্থান হবে না। মামু বাড়ি দিল্লিতে থাকবা, সেখানেও জায়গা হবে না। এই জন্য আমরা ডানপন্থীরা এখন এক কাতারে আসবো, ঠিক না ঠিক? আমি একটা জিনিস দেখে অবাক হলাম, সালাউদ্দিন সাহেব কোনদিন মাথায় টুপি দেয় না, ওই দিন দেখি কি জিনিস আমার অত্যন্ত আদরের, আর আমরা পাস করে দেয়। আমাদের আজকের প্রধান পৃষ্ঠপোষক জনাব সাইজুদ্দিন আহমদ, সাইজ ভাই আসছেন, ছিলেন, আল্লাহ সাইজ ভাইকে কবুল করুক। বহু নির্যাতন উনিও সহ্য করেছেন, বহু হামলা মামলা, ধাওয়া পাল্টা ধাওয়া। আমার এক মাহফিলের অনুমতির জন্য ফারুকুল ইসলাম কতবার ডিসিএসপি অফিসে ধর্ণা দিয়েছে। ওই কুত্তা এসিটা এখন কোথায়? আকবর কোথায়? ওকে এখানে এনে দাও, যাতে শ্রমিকের ওকে পাড়ায়া দুনিয়া থেকে বিদায় করে। শ্রমিকেরা কেঁদেছে, আমাকে বলেছে জেহাদি যে হাজার হাজার শ্রমিক কাঁদছে, ওদের মন নরম হয়নি। আমরা একজনের কাছে চোখের পানি জমা দিয়েছি, তিনি কে? ওনার কাছে চার ঘন্টা আটকে রাখছে তাকে, কেন আমার মাহফিল দিল? এখন তোমরা কোথায় সোনার ধনেরা? আমরা তো তোমাদেরকে কিছুই করিনি, কেন ছেড়ে গিয়েছ? আসো, মানুষ একটু মোলাকাত করুক, একটু তোমাদেরকে চুমু দেখ। কি দেখ? চুমু দেখ। তোমরা আমাদের জন্য গর্ত করো, আর আমরা তোমাদের জন্য ফুল চন্দন নিয়ে জান্নাতের দিকে তোমাদেরকে আহ্বান করি। আমরা চাই সবাই জান্নাতি হতে, ঠিক না ঠিক? সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহ। আল্লাহ বলছেন, ও নবী আপনি বলে দেন, সাতজনকে আমি আমার ছায়ায় রেখে দেব। কার ছায়ায়? একটা only one shadow will stay in the resurrection day. কিয়ামতের ময়দানে একজনের ছায়া বাকি থাকবে, তিনি কে? আল্লাহ বলেছেন সেটা আমার ছায়া নয়, সেটা হলো আমার আরশের ছায়া। কিসের ছায়া? আরশের ছায়া। এটার উপরে আজকে কথা বলবো। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সাইজুদ্দিন ভাইয়ের কোরবানিকে কবুল করেন। শাইখুল হাদিস আল্লামা আবু জাফর মোহাম্মদ সালেহ আসছিলেন, সুন্দর কথা বলেছেন। লালমাটিয়া মিনার মসজিদ মোহাম্মদপুর খতিব, উনি বোধহয় সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াত থেকে কথা বলেছেন। ওই যে আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহ তার আলোচনাকে আমল করার তৌফিক দান করেন। আর যারা আপনারা এসেছেন, অনেক দামি মেহমান, আমার উস্তাদ সমতুল্য অনেক ওলামা হযরত এখানে থাকতে পারেন, এখানে থাকতে পারেন আমাদের প্রিয় প্রাইমারি স্যারেরা, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, আল্লাহর আকাশ যেমন সবাইকে সমানভাবে আলো দেয়, আল্লাহর সূর্য তেমনি আল্লাহর আইন পৃথিবীর সবাইকে সমানভাবে শান্তি দিবে। আল্লাহর বৃষ্টি যেমন সবার উপর সমানভাবে বর্ষিত হয়, আল্লাহর আইন যদি কোথাও কায়েম হয়, প্রত্যেকটা সৃষ্টির মানুষ ওইভাবে শান্তিপূর্ণ থাকবে, ঠিক না ঠিক? সেজন্য হিন্দু ভাইরা, আপনারা কখনো কোরআনের আইনকে ভয় পাবেন না। গত এক বছর আপনারা দেখেন নেই, আপনাদের গায়ে কেউ ফুলের চমড় দিতে পারেনি, বরং আপনাদের মূর্তির সামনে যাওয়ার কারণে বহু লোক প্রশ্নবিদ্ধ হয়েছে, ঠিক না ঠিক? কিন্তু আপনাদেরকে শেল্টার দেওয়ার জন্যই তারা ওখানে গিয়েছে। আপনাদের মূর্তিগুলো আপনাদের কথা বলে না, আপনাদের মূর্তিগুলোর কোনটার কোন প্রমাণ আপনাদের কিতাবগুলোতে পাওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপকে বলেছিলেন, সূরা আনামের চুয়াত্তর, ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ও পিতা, হে পিতা আদর, আপনি কেন এই মূর্তিকে আপনার দেবতা হিসেবে গ্রহণ করেছেন? আমি আপনাকে দেখছি, আপনার কওমকে দেখছি, আপনারা স্পষ্ট গুমরাহের ভিতরে ডুবে আছেন। ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। এইভাবে আকাশ জমিনের যত কুদরত সব ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছেন কে? কে দেখিয়েছেন? আল্লাহ দেখিয়েছেন। তিনি দেখলেন জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান, মিটি মিটি তারা জ্বলছে। তিনি চিন্তা করলেন, this is my lord. যখন তারা চলে গেল, তিনি বললেন, লা উহিব্বুল আফিলিন, যেটা আমাকে ছেড়ে চলে যায় ওটা আমার রব হতে পারে। ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন চাঁদ ডুবে গেল, তিনি হেদায়েত, আমরা হেদায়েত চাই কার কাছে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হেদায়েতের মালিক একজন, তিনি কে? আর সিরাতুল মুস্তাকিম হলেন রাহমাতাল লিল আলামিন। কোন